নমস্কার অমৃত ভারতে আপনাদের স্বাগত 16 আগস্ট সারাদেশের পাশাপাশি কানকিতেও ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস উপলক্ষে জন্মাষ্টমী পালিত হয় কানকির সুপরিচিত প্রাচীন ও প্রসিদ্ধ কুটিয়া মন্দিরের ঐতিবাচরের মতো এবছরও ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস উপলক্ষে জন্মাষ্টমী অনুষ্ঠিত হয় এদিন রাত থেকে 800 সকলে মিলে ভক্তি এবং উল্লাসের সাথে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় মেতে ওঠে এবং সকলের জন্যে মঙ্গল কামনা করে हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 रम हरे रामा रामा हरे हरे कृष्ण हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे रम हरे राम रम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 रम हरे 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 कृष्ण हरे हरे कृष्ण हरे मेनाथ नारे मृ कृष्णहित हरे रायनाथ रा हरे कृष्ण हरे कृष्ण हरे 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 हरे